যারা ডেনিম চাচ্ছেন স্কেচ ছাড়া একটু কোয়ালিটি ফুল হবে, এটা ব্যাক সাইডটা দেখেন, এক ফুটা কষ যায়, এক ফুটা কষ আপনার টাকা ডাবল পাবেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন একটু, এই যে দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে,
এগুলো আপনি ফিটিং করতে হবে না, লম্বা নেড়ে কাটতে হবে না ইনশাল্লাহ।
ডিপ ওয়াশের মধ্যে দেখেন,
আপনারা চাইলে এগুলো পাইকারি নিতে পারবেন।
জামাই কাপড়ের ফর্মাল না, এটা ভাইরাল বর্তমানে।
জি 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 হ্যাঁ, এ দেখেন একটা ব্ল্যাক, ব্ল্যাক যারা চাচ্ছেন ভাই লাইট কালারটা, এটার তো ব্যাপক চাহিদা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে জি,
এক কালারের বেগিটা আমাদের কাছে আরও 60টা কালার আসবে, হ্যাঁ স্টক আউট হয়ে যায়।
এগুলো স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, এগুলো তো চাহিদা এখন অনেক।
এটাই তো কয়েকটা কালার আছে, আমি একটু এক এক করে দেখাই দিচ্ছি। আপনারা চাইলে এরকম স্টাইলিশ শার্টগুলো নিতে পারবেন,
এগুলো কিন্তু ডিজাইন কিন্তু দেখেন উপরে ডিজাইন করা। হ্যাঁ, এই যে ট্রান্সপারেন্ট শার্ট যেগুলো, তারপরে একটা, হ্যাঁ অনেক অনেক কালার আছে, ডিজাইন হবে।
হাজারো কালার আছে। দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন, দেখেন, এবং কি এটাও স্টিচটা খুব ভালো হবে ভাই, পরে খুব আরাম পাবেন।
প্রাইস থাকবে 1000, সুপার স্টিচের মধ্যে, অরিজিনাল জামাই ফর্মাল।
অরিজিনাল জামাই ফর্মাল। কোনো ভাই যদি 4 পিস নেন সেক্ষেত্রে একটা অফার আছে। এগুলো স্কেচ ছাড়া যারা নিতে চাচ্ছেন,
লাইট কালারটা দেখেন, পকেটের কাপড়টা একটু ডিফারেন্ট করছে।
এই কাপড়টা দেখেন শাকিল ভাই, এটাতে কয়েকটা কালার আছে, আরও কালার আসবে।
কাপড়টা দেখেন, কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা।
তারপরে এটা যারা একটু বেল সিস্টেম নিতে চান, ব্ল্যাকটা তো ভাই কাস্টমারের বিপুল চাহিদা।
হ্যাঁ, এটা হচ্ছে ওভার সুতা দিয়ে কাজ করা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা নিউ সুপার মার্কেটে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো আজকে প্যান্টের কালেকশন, যেটা হচ্ছে অয়ন গার্মেন্টস। এখানে আসলে বিভিন্ন মডেলের জিন্স প্যান্ট পাবেন, ফর্মাল প্যান্ট পাবেন, তাছাড়া বেগি প্যান্টের প্রচুর কালেকশন আছে। বিস্তারিত সবই দেখাবো। তো নাজমুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন?
আপনার ভিউয়ার্সের জন্য এবার আমাদের কিছু ভালো মানের কিছু জিন্স প্যান্ট আসছে, বেগি আসছে, ফর্মাল প্যান্ট আসছে। হ্যাঁ, যদি আপনাকে বলি এই ফর্মাল প্যান্টটা পাবেন, এটা হচ্ছে চায়না কাপড়টা, কোয়ালিটি খুব ভালো ভাই।
ফর্মাল প্যান্টগুলা। আচ্ছা, ওকে, বেগি যারা খোঁজে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর বেগি প্যান্ট।
হ্যাঁ, তারপরে বেগি প্যান্ট পাবেন এগুলো। হ্যাঁ, এগুলোতে অনেকগুলো কালার আছে, এক কালার বেগি পাবেন, এটা এতে 5টা কালার হবে।
আচ্ছা, এইরকম বেগি ট্রাউজার যেগুলা,
তারপরে কিছু jeans পাবেন যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি,
জিন্সের গুলা, ওকে, বিকিং এর ভিতরে।
বিকিংয়ের ভিতরে। এটা বিকিংয়ের ভিতরে।
তাহলে কি আমরা আজকে বিকিং গুলোই ফার্স্টে দেখবো?
হ্যাঁ চলেন তাহলে ফার্স্টে বিকিংটাই দেখি ইনশাল্লাহ।
বিকিংটাই দেখে ফার্স্টে, যেহেতু জিন্সের মধ্যে।
জিন্সের ভিতরে যেহেতু অনেকদিন ধরে জিন্সের ভিডিও দেওয়া হচ্ছে না, তো চলেন আমরা বিকিংটাই প্রথম দেখি। আমাদের একটু কোয়ালিটি এবার একটু ভালো কোয়ালিটি আনার চেষ্টা করছি, সবসময় ভালো কোয়ালিটি দিয়ে এবার একটু আরও ভালো আনছি চেষ্টা করছি আর কি।
আচ্ছা, ওয়াশগুলা দেখেন জাস্ট, এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য,
হ্যাঁ, এগুলো আপনি ফিটিং করতে হবে না, লম্বা নেড়ে কাটতে হবে না ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে ডাবল পাটের কাপড়, চায়না অরিজিনাল ডাবল পাটের কাপড়। আর পিছনে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের কাজটা খুব সুন্দর করে করা হয়েছে, কালার 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
একটু ডিজাইন করা, কালার যাবে না তো,
আর এটা হচ্ছে 70% স্টিচ হবে, সামনের কাজটা সুন্দর করছে এবং কি আপনার বাটাম থেকে শুরু করে পিছনের কোয়ালিটি খুব ভালো, 100% ইনশাল্লাহ।
খুব সুন্দর ফিনিশিং সবকিছু। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা পড়বে।
জি, এগুলো আপনি কোনো শোরুমে কিনতে গেলে শাকিল ভাই আরও অনেক টাকা লাগবে।
আচ্ছা,
আপনি যদি বিলিভ না হয় আপনি শোরুমে যেয়ে জাস্টিফাই করতে পারবেন, সমস্যা নেই। আর সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের দোকানে আসবেন, আইসা দেখা পয়রা নেবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি।
6 নম্বর গলি, এটা হচ্ছে অয়ন গার্মেন্টস।
জি, আয়ন গার্মেন্টস। এ দেখেন,
এই প্যান্টটা অনেক সুন্দর, একটু ডিপ ওয়াশের মধ্যে দেখেন।
আপনারা চাইলে এগুলো পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ,
পাইকারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং কি ইনশাল্লাহ যদি কালার কোনো সমস্যা হয় আপনার টাকা রিটার্ন পাবেন।
ওকে,
হ্যাঁ, আর যেহেতু আমরা অনলাইনে সেল করি আর আমাদের নিজস্ব একটা পেজ আছে, আপনারা চাইলে আমাদের অনলাইন পেজে ভিজিট করতে পারবেন, সবগুলো পিকচার দেওয়া আছে, ছবিও দেওয়া আছে,
আচ্ছা, আর আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে যদি আমার কথা কাজে মিল থাকে আপনার প্রোডাক্ট রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। শুধু সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, এটা লাইট ওয়াশের ভিতরে।
এই যে একটু লাইট ওয়াশের ভিতরে
আর প্রত্যেকটি কাপড়গুলো খুবই সুন্দর ভাই, আপনি পরলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর।
এই একটা আছে, দাম কিন্তু সবগুলোর একই ভাই, 1000 টাকা।
ওকে, 1000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, প্রাইস পড়বে 1000 করে।
1000 টাকা।
কালার সাইজ ডিজাইন দেখেন। আর এই বিকিং হচ্ছে যারা চিনেন জানেন, এগুলোর থেকে রং যায় না, হ্যাঁ রং যায় না, আর অনেক দিন আপনারা ইউজ করতে পারবে।
বিকিংগুলো পুরো আরাম ভাই, অনেক দিন পরতে পারবেন, অনেক দিন পরতে পারবেন। দেখেন ব্যাক সাইডে কাজটা দেখেন।
তারপরে একটা, আর এগুলো সাইজ বললেন কয়টা হয়?
ও সাইজ হচ্ছে ভাই 28 থেকে 36 পর্যন্ত দিতে পারবো, 28 থেকে 36 পর্যন্ত দিতে পারবো।
28 থেকে 36।
হ্যাঁ, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
আর যদি কোনো ছবি দরকার হয় আমাদের পেজে ভিজিট করলে সবগুলো ছবি পেয়ে যাবেন।
একদম।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, অনেক অনেক কালার আছে, ডিজাইন হবে। প্রাইস পড়বে 1000 করে, যেটাই নেবেন 1000 বিকিং এর ভিতরে।
1000 টাকা। এই একটা, এটা হচ্ছে সেন্ডি কাপড় ভাই।
সেন্ডি কাপড়।
জি, এটা সেন্ডি কাপড় বলে, এটা চায়না, সবগুলো চায়না কাপড়, কিন্তু এই কাপড়টা ওগুলোর থেকে একটু বেটার।
আচ্ছা,
কিন্তু আমরা প্রাইসটা একই রাখতেছি 1000 টাকা অনলি, অনলি ফর 1000 টাকা।
ভালো কোয়ালিটি। ওকে,
এবং এটাও স্টিচটা খুব ভালো হবে ভাই, পরে খুব আরাম পাবেন।
প্রাইস থাকবে 1000, সুপার স্টিচের মধ্যে। দেন আরও আছে কালেকশন।
তারপরে হচ্ছে আপনার এই একটা প্রোডাক্ট দেখেন, এটা ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজ করা হয়েছে, আর হচ্ছে ফ্রন্ট।
হ্যাঁ, আচ্ছা, একদম লাইট ওয়াশের ভিতরে
আমাদের কোয়ালিটিটা আপনি হাতে পেলে বুঝবেন যে না, ওনারা জিনিস যা দিচ্ছে তারই মূল্য রাখতেছে ইনশাল্লাহ।
1000 করে।
হ্যাঁ, 1000 করে পড়বে আর কি। যদি কোনো ভাই 4 পিস 5 পিস নেয় তো সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা একটুটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিমিয়াম ডেনিমের ভিতরে।
জি জি জি, এটা হচ্ছে ডেনিম,
এগুলো হচ্ছে যারা ডেনিম খোঁজে, ডেনিমের মধ্যে দেখেন এগুলো সেলাই ফিনিশিং, রিপিট বাটন সবকিছু নিট ডেনিমের ভিতরে
সব কিছু দেওয়া আছে। এটা ডেনিমের ভিতরে, এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
এতে কিছু ব্ল্যাক ডায়মন্ড আছে আমাদের কাছে। ব্ল্যাক ডায়মন্ড একটাই মূলত এখন নতুন আসছে, আরও কিছু আসবে, আমাদের পেজে আপডেটটা দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ, কারণ ঈদের পরে কারখানা খুলছে, বেশি দিন হয় নাই। হ্যাঁ, মাল রেডি হইতেছে ভাই। এটা ব্যাক সাইডটা কাজটা হচ্ছে এটা।
আচ্ছা,
এতদিন তো এক কালার পেয়েছেন, এরকম করস পকেটটা হতে পারে খুব শীঘ্রই চলে আসবে।
হ্যাঁ, তাহলে 1000 করে পড়বে, 1000 করে পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা আসছে, এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
তো প্রিমিয়ামের ভিতরে কি কি আছে?
ভাই প্রিমিয়ামের ভিতরে আজকে তো বলছি ভিডিওটা অল্প ছোট করব এবং সবগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে ডেনিম কাপড়, যারা ডেনিম চাচ্ছেন স্কেচ ছাড়া একটু কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল বলার কারণ হচ্ছে আপনি প্যান্টটা ধরলেই বুঝতে পারবেন এটা ফিনিশিং, কোয়ালিটি, বাটাম, চেন সব কিছুতেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এগুলোর ওয়াশ তো অসাধারণ। হ্যাঁ, এই ধরনের একটা প্যান্ট যখন আপনারা বাহিরের একটা শোরুম থেকে নিতে যাবেন, মিনিমাম আপনার 2-এর উপরে যেতে হবে বাজেট, 200 2500 এরকম।
অবশ্যই ভাই, অবশ্যই এটা দুইয়ের উপরে যেতে হবে।
ব্যাক সাইডটা দেখেন একটু, এই যে দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখেন, এটার দাম হচ্ছে একবার অফার প্রাইস দিয়ে 1500 টাকা। এখন বলতে পারেন ভাই 1500 টাকা নিউ মার্কেটে পেন ভাই, এটা ভাই শোরুমে যান, আপনি যদি চান আমি শোরুমে অ্যাড্রেস দিয়ে দিই, শোরুমে যান যে দেখেন এটার প্রাইসটা কত রাখে ওনারা।
1500। আচ্ছা, 1500।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এটার ভিতরে কয়েকটা কালার আছে, আর এটাতে কালার আরও আসবে।
আচ্ছা, এই
এই হচ্ছে একটা কালার। এগুলো স্কেচ ছাড়া যারা নিতে যাচ্ছেন, কোমর হচ্ছে 29 থেকে 36, 29 থেকে 36, এটা 1500 টাকা।
29 থেকে 36। আচ্ছা, 1500।
এই একটা প্যান্ট ভাই, এই প্যান্টটার কথা ভাই শাকিল ভাই বলুক, আমি বললে হয়তো বেশি হয়ে যাবে।
ব্ল্যাকের ভিতরে, অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ একটু স্কেচ করা, আর এগুলো
কোয়ালিটি ফুল, যদি এটাতে এক ফুটা কষ যায়, এক ফুটা কষ, আপনার টাকা ডাবল পাবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 1500 টাকা। যদি কোনো প্যান্টের সমস্যা হয় 3000 টাকা পাবেন, যদি প্যান্টের সমস্যা হয়।
যদি প্যান্টের সমস্যা হয়। আচ্ছা,
আর অবশ্যই আপনি প্যান্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
ওকে, ব্যাক সাইড হবে এরকম।
হ্যাঁ, শুধু আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, আপনার যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, দাম হচ্ছে 1500 টাকা।
এগুলো পড়বে 1500।
এটা একটা লাইট কালার আছে,
লাইট কালারটা দেখেন, পকেটের কাপড়টা একটু ডিফারেন্ট করছে। হ্যাঁ, একদম লাইট কালারের মধ্যে।
এটা ব্যাক সাইড,
আচ্ছা, 1500 টাকা পড়বে।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এখন যারা একটু কমে চাচ্ছেন তাদের জন্য বলবো এগুলো নিতে পারেন, 1200 করে পেয়ে যাচ্ছেন।
1200।
হ্যাঁ, এগুলো 1200 করে পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা অনেকে ভাই 1500 2000 টাকা সেল করে, কিন্তু আমরা ভাই একবার ন্যায্য মূল্য রাখার চেষ্টা করি।
আচ্ছা,
এই দেখেন একটা, হ্যাঁ, এগুলো হচ্ছে 1200, 1200।
তারপরে এই একটা আছে, এগুলো পড়বে 1200 করে।
জি, এই একটা আছে।
এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা ডেনিম খোঁজে।
আর হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমাদের প্রোডাক্টগুলো ডেইলি অনলাইনে চলে যায়। হ্যাঁ, তারপর যে ভাই নিতে চান একটু তাড়াতাড়ি বলবেন যে এসে জি আপনি পছন্দ করছেন এটা, এটা আমাদের এক সপ্তাহ বেশি থাকে না।
আচ্ছা,
হ্যাঁ, তো যদি এটা না থাকে আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের পেজে ছবি দেওয়া আছে, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করবো।
আর এই ধরনের প্রোডাক্ট শেষ হয়ে গেলে এটা রিটার্ন খুব কমই, মানে রিটার্ন হয় না বা রিস্টকও হয় না, মানে কাস্টমারও রিটার্ন করে না, তাছাড়া রিস্টকও হয় না।
রিটার্ন রিস্টক হয় না, দেখা যাচ্ছে আবার অন্য কিছু আসে, রিস্টক হয় না। এগুলো 1200 টাকা। তো চলেন এখন আমরা কিছু ফর্মাল দেখাই, জামাই ফর্মাল।
ফর্মালের ভিতরে জামাই কাপড়ের ফর্মাল না, এটা ভাইরাল বর্তমানে।
জি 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 জি, হ্যাঁ,
অলিভ কালারের ভিতরে কাপড়গুলো ভালো।
আমাদের ভাই মার্কেটে তো অনেকে জামাই ফর্মাল বিক্রি করে বা অনেকে জামাই কাপড় বলে এই কাপড়। ভাই আমি এতটুকু বলবো, আপনারা আমার জিনিসটা দেখবেন, হ্যাঁ, কোয়ালিটিটা দেখবেন।
আচ্ছা,
আর হচ্ছে কোয়ালিটি আমরা সবসময় মেনটেন করার চেষ্টা করি ভাই। এটা দেখেন ভিতরে কাজটা দেখেন, আর কাপড়টা ভাই আপনি ধরলে বুঝবেন না একটা জিনিস দিচ্ছে আমাকে ভালো।
ভিতরে সেলাই ফিনিশিং সব কিছুই একদম।
হ্যাঁ, এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
তাহলে এটার দাম পড়বে কত? 800 টাকা পড়বে।
এক কালার আমাদের কাছে আরও অনেকগুলো আছে, আমি আপনাকে এক এক করে দেখাই।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এগুলো বাটনটা কাজ দেখছেন ভাই, আর এদিকে পাইপিং করা আছে।
আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা করে।
জি
এগুলো হচ্ছে জামাই কাপড়ের ফর্মাল প্যান্ট, কেমন?
জি, এই একটা দেখেন,
হ্যাঁ, সাইজ হয় কয়টা ভাই এগুলোর?
সাইজ হবে ভাই 29 থেকে 36, 29 থেকে 36।
29 থেকে 36।
এ দেখেন একটা ব্ল্যাক, ব্ল্যাক যারা চাচ্ছেন ভাই, কে কি কাপড় দিয়ে যায় না, আমার কাপড়গুলো যদি আপনার পছন্দ না হয় আপনি মাল রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
আপনি আমার দোকানে আসেন, আইসা পইরা যদি ভালো না লাগে দেওয়ার দরকার নেই, চা খেয়ে যাবেন, দাওয়াত রইল। আর সারা বাংলাদেশে যেহেতু হোম ডেলিভারি পাচ্ছেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, আপনি এক টাকা কোনো অগ্রিম দিতে হবে না।
খুব সুন্দর একদম।
হ্যাঁ, দাম হচ্ছে 800 টাকা, 800 টাকা।
ওকে, 800 টাকা পড়বে।
এটাইতে আরেকটা কালার আছে, এই যে লাইট কালারটা, এটা তো ব্যাপক চাহিদা।
এই যে এরকম অনেক অনেক কালার আছে।
এটা সবচেয়ে মানে সত্যি কথা হচ্ছে যে এটা আমার পেজে চলে গেছে, আর হয়তো বা দুই পিস আছে, এটা আবার আজকে রিস্টক হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আমাদের কাছে আজকে আসবে, আপনাদের কোনো হতাশার কারণ নেই, এটা আবার আসবে, এটা পাবেন। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, তারপরে এই একটা কালার আছে। আর এগুলার কালার আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালার আসবে, আর নতুন নতুন কালারগুলো আমাদের পেজে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ।
আপডেট দিয়ে দেবে। ওকে,
তারপর যারা একবার অরিজিনাল যেটা জামাই ফর্মা, এটা হচ্ছে এটা অরিজিনাল জামাই ফর্মাল।
অরিজিনাল জামাই ফর্মাল।
কাপড় দেখেন
মানে এগুলা আসলে আপনার হাতে যখন কাপড় ধরবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
ভাই, কাপড় যদি আপনি হাতে পেয়ে যদি পছন্দ না হয় আপনি রিটার্ন দিয়ে দিন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এতটুকু বলবো, যাদের প্রয়োজন তারাই একটু নক করেন, তারাই আমাদের কাছে অর্ডার করেন।
আচ্ছা,
অনেকে আছে হুদাই অর্ডার করেন, প্রোডাক্ট রিসিভ করেন না, তাদের জন্য বলবো আপনারা ভাই বিরক্ত করেন না।
মানে আমি বলবো যে যারা নেয়ার ইচ্ছা আছে তারা যদি অর্ডার করেন আর রিটার্ন করতে হবে না, মানে প্রোডাক্টের কোয়ালিটি এতটাই গুণগত মান ভালো।
ইচ্ছা আছে রিটার্ন করতে হবে। এটার দাম হচ্ছে, এটার দামও 850 টাকা, 50 টাকা শুধু বেশি।
আচ্ছা, 850।
জি, এক কালার থেকে এটার দামটা একটু বেশি।
এগুলো হচ্ছে চাইলে দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, পুরো বাই দেশের বাইরে অর্ডার করবেন, আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এ দেখেন, এগুলো হচ্ছে 850 টাকা, এগুলো 850 টাকা।
এই যে 850 করে।
কোনো ভাই যদি 4 পিস নেন সেক্ষেত্রে একটা অফার আছে, অফারটা আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিব।
ওকে, কাপড়টা দেখেন, কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা, সুতার একটা ডিজাইন করা, 850 করে।
এই কাপড়টা দেখেন শাকিল ভাই, তা 850 টাকা। শাকিল ভাই এই কাপড়টা আপনি একটু হাতে ধরেন,
হ্যাঁ, এটা আসলেই তো ভাই মোমের মতন একদম সফট।
আমি জানি না আপনি ভিডিওতে কেউ এই কাপড়টা দেখাইতে পারছে কিনা। হ্যাঁ, ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি খুবই ভালো, দাম মাত্র 850 টাকা।
ওকে, 850।
এ দেখেন,
ওকে,
তারপরে আমাদের কাছে কিছু এক কালার ভেগে আছে।
যারা বেগি খোঁজে না, বেগি ট্রাউজারের ভিতরে কফি কালারের ভিতরে আছে।
এক কালার ভেগিটা আমি আপনাকে একটু দেখাই। এক কালারের বেগিটা আমাদের কাছে আরও 7টা কালার আসবে। হ্যাঁ, মাত্র আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল হয়েছে, সাদা আসবে, হ্যাঁ 4টা কালার আছে, আরও কালার আসবে।
এখন বর্তমানে 4টা কালার আছে, সামনে আরো কালার আসবে।
আমাদের পেজ আমরা আপডেটটা দিয়ে দিব। এটার এখানে কাজটা দেখেন, এটার নিচে কাজটা দেখেন,
ডস্টিংগুলো দেখেন, হ্যাঁ ডস্টিংগুলো ভিতরে পাইপিং দিয়ে সেলাই করা।
পাইপিং দিয়ে সেলাই করা।
পিছনে পকেটের ডিজাইনটা মনে হয় একটু, এই যে পিছনে পকেটের ডিজাইনটা দেখেন।
পিছনের পকেটটা শাকিল ভাই এই দেখেন এমবোস করা এটা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা,
এইটা চাইলে আপনারা পাইকারি নিতে পারবেন, কিছু আমাদের হ্যাঁ পাইকারি নিতে পারবেন, যে কোনো বাংলাদেশ যে কোনো জায়গাতে পাইকারি নিতে পারবেন।
পাইকারিও নেওয়া যাবে।
পাইকারি নিলে দামটা অবশ্যই কমে যাবে।
ওকে,
এভাবে আমরা খুচরা এগুলো 800 করে সেল করছি। এটাতে কয়েকটা কালার আছে, আরও কালার আসবে।
হ্যাঁ
হ্যাঁ, কোনো ভাই যদি পাইকারি লাগে ইনশাল্লাহ পাইকারি নিতে পারবেন, পাইকারি দেওয়ার মতন পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
850। আচ্ছা,
ব্ল্যাক, ব্ল্যাক তো ভাই সবাই চায়।
এই যে ব্ল্যাকের ভিতরে এগুলো 850 করে,
জি, এগুলো হচ্ছে 850। এছাড়া আমাদের কাছে জিন্সের ব্যাগই আছে, এগুলো হচ্ছে আমাদের আসার সাথে সাথে সব চলে যায়, হ্যাঁ স্টক আউট হয়ে যায়।
850। এগুলো স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, এগুলো তো চাহিদা এখন অনেক।
হ্যাঁ, এগুলো আমাদের 6 পকেটের ব্যাগই।
এই যে এটা হচ্ছে 6 পকেটের বেগি।
হ্যাঁ, এটার দামও হচ্ছে মাত্র 800 টাকা।
আচ্ছা,
এটাই তো কয়েকটা কালার আছে, আমি একটু এক এক করে দেখাই দিচ্ছি।
কালারগুলো দেখেন জাস্ট, খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, তারপরে এটা যারা একটু বেল সিস্টেম নিতে চান তাদের জন্য বলবো এটা নিতে পারেন, এটারও কালার আসবে আমাদের কাছে খুব শীঘ্রই।
আচ্ছা, ফিতার মধ্যে 850 করে, এটা 800 করে।
এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা ভাই, 50 টাকা না, 800 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 800 করে। তবে সবচেয়ে বেশি চলে এই ব্ল্যাকটা। হ্যাঁ, এটা হচ্ছে ওভার সুতা দিয়ে কাজ করা।
ব্ল্যাকটা তো ভাই কাস্টমারের বিপুল চাহিদা।
আচ্ছা,
হ্যাঁ, ইনশাল্লাহ। এটা পর্যাপ্ত পরিমাণ মাল আছে, চাইলে আপনি নিতে পারবেন। সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত দিতে পারবেন ইনশাল্লাহ।
নেওয়া যাবে।
এই একটা কালার দেখতে পারেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আপনারা জানেন আমাদের কাছে কিছু শার্টের কালেকশন আছে।
শার্ট আপনার সবসময় সেল করেন যেটা,
হ্যাঁ, আজকে অবশ্য শার্ট দেখাবো না, খালি কিছু ধারণা দিয়ে দেই। যেমন আমি যে শার্টটা পরছি এই শার্টটা নিতে হবে, আপনার ফর্মাল প্যান্টের সাথে চাইলে নিতে পারবেন।
মানে স্যাম্পল আছে যেগুলা।
আপনারা চাইলে এরকম স্টাইলিশ শার্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর প্রাইসটা কি বলে দিব শাকিল ভাই?
একটু শুনি কেমন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে ছিল 1000 টাকা, কিন্তু যারা আমাদের সাথে প্যান্টের সাথে শার্ট মিলিয়ে নেবেন 900 টাকা পেয়ে যাবেন। এটা 900 টাকা পেয়ে যাবেন।
900 টাকা পেয়ে যাবেন।
স্টক একবার সীমিত, স্টক একবার সীমিত।
আচ্ছা,
খালি এগুলোর দাম হচ্ছে 600 টাকা, এটার দাম 600 টাকা।
600 করে।
আমি একটু ধারণা দিলাম আর কি, এই শার্টটাও একটু ধারণা দিলাম। এগুলোর কালার আমাদের কাছে আরও আছে,
এগুলো কিন্তু ডিজাইন কিন্তু দেখেন উপরে ডিজাইন করা, হ্যাঁ, সুতা দিয়ে।
আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল ভাই। হ্যাঁ, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 900 করে।
এছাড়া আমাদের কাছে এই গরমের জন্য কিছু হাফ শার্ট ছিল কিউবন কালারের।
কিউবেন কালারের না, এই যে ট্রান্সপারেন্ট শার্ট যেগুলা, ঘুরতে যাবেন কক্সবাজার বা যেখানেই যান এই ধরনের শার্ট নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 650 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলোতে হাজারো কালার আছে।
650। আচ্ছা,
হ্যাঁ, আমাদের শার্টের ভিডিও করলে ভাই অনেক সময় লাগবে, তার জন্য কলার শুধু ধারণা দিয়ে দিলাম। আপনার চাইলে এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে।
600 টাকা করে।
এছাড়া আমাদের কাছে সিরা কিছু প্যান আছে। এই প্যানটা আজকের ভিডিওতে এভাবে বড় হয়ে আছে।
আচ্ছা,
এই একটা কালার হবে, জি হ্যাঁ, এই কালারগুলো হবে,
একটু স্টাইলিশের মধ্যে গ্যান্ডিং করা যেগুলা। আচ্ছা,
এই কালারটা হবে। এটা চাইলে আমি ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তা আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 টাকা দোকান, 6 নম্বর গলি। এছাড়া আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসে প্রোডাক্ট রিসিভ করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।